আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন হাজারো দামি উপহার বা লম্বা লম্বা কথার চেয়েও একটা ছোট্ট স্পর্শের শক্তি কতটা বেশি হতে পারে? ভালোবাসা প্রকাশের ভাষা তো শুধু মুখে বলা কথা নয়, এর আসল গভীরতা লুকিয়ে থাকে অনুভূতিতে। আর সেই অনুভূতির সবচেয়ে বড় প্রকাশ হলো একটা সঠিক স্পর্শ। মানুষের সম্পর্ক, বিশেষ করে একজন নারী আর পুরুষের সম্পর্কটা ঠিক যেন একটা রহস্যে ভরা বইয়ের মতো। আর সেই বইয়ের কিছু গোপন পাতা থাকে যা কেবল সঠিক অনুভূতির স্পর্শ দিয়েই খোলা যায়। আজ আমরা সেই রহস্যেরই সন্ধান করব। জানব নারীর শরীরে এমন তিনটি জায়গার কথা যেখানে আপনার ভালোবাসা ভরা স্পর্শ শুধু তাকে আনন্দই দেবে না, বরং তার মনের গভীরে এমন এক বিশ্বাসের জন্ম দেবে যে সে নিজেই আপনার কাছে আরও বেশি করে ধরা দিতে চাইবে। নারী পুরুষের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে সুন্দর অথচ সবচেয়ে জটিল সম্পর্কগুলোর মধ্যে একটি। এই সম্পর্কটা শুধু কথার উপর নির্ভর করে টিকে থাকে না, এর ভিত্তি হলো বিশ্বাস, সম্মান, আবেগ আর একে অপরের প্রতি গভীর অনুভূতি। একজন পুরুষ যতই শক্তিশালী হোক না কেন, সে যদি একজন নারীর সংবেদনশীলতাকে বুঝতে না পারে, তার মনের ভাষাকে সম্মান করতে না পারে, তবে সে কখনোই সেই নারীর হৃদয় নিজের জায়গা করে নিতে পারে না। একজন নারী তার ভালোবাসা কেবল কথাই প্রকাশ করে না, তার শরীরের ভাষাতেও সেই ভালোবাসার গভীরতা লুকিয়ে থাকে। আর এটাই বাস্তবতা যে নারীর শরীরে কিছু বিশেষ জায়গা আছে যেগুলো স্পর্শ করলে সে নিজের অজান্তেই পুরুষের কাছে আরও বেশি দুর্বল হয়ে পড়ে, আরও বেশি করে কাছে আসতে চায়। তবে মনে রাখবেন, এই স্পর্শ শুধু শারীরিক আকর্ষণের জন্য নয়, বরং এটা আবেগ এবং মনের মিলনেরও প্রতিফলন। যখন সম্পর্ক শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকে, তখন সেখানে একটা বড় ঘাটতি থেকে যায়। কিন্তু যখন সেই সম্পর্কের ভেতরে শারীরিক স্পর্শ, কোমল অনুভূতি আর ভালোবাসার প্রকাশ ঘটে, তখন সম্পর্ক অনেক বেশি গভীর এবং মজবুত হয়। আজকের এই আলোচনা শুধুমাত্র শারীরিক সুখ বা আনন্দের জন্য নয়, বরং সম্পর্ককে আরও শক্তিশালী এবং গভীর করার জন্য। কারণ সত্যিকারের ভালোবাসা মানে হলো এমনভাবে কাউকে ছুঁতে পারা যাতে সে নিজে থেকেই আপনার কাছে আসতে বাধ্য হয়। চলুন, আজ আমরা সেই ভালোবাসার গোপন রহস্যগুলোই জানব।
নারীর শরীরে সবচেয়ে সংবেদনশীল এবং ভালোবাসার শক্তিশালী টান তৈরি করে যে জায়গাটি, তা হলো তার ঘাড় বা গলা। নারীর ঘাড় এমন একটি অঙ্গ যা বাহ্যিকভাবে যতটা সাধারণ মনে হয়, ভেতরের দিক থেকে এটি ততটাই গভীর অনুভূতির কেন্দ্র। অনেকে হয়তো বিষয়টিকে সাধারণ বা হালকাভাবে নিতে পারেন, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে গভীর মানসিক এবং ভাবনাত্মক কারণ। যখন একজন নারী ভালোবাসায় থাকে, তখন তার গলার একটামাত্র স্পর্শই তার মনকে কাঁপিয়ে তোলার জন্য যথেষ্ট। এটা শুধু শারীরিক উত্তেজনা নয়, বরং এক ধরনের নিরাপত্তা এবং আবেগের প্রকাশ। ভাবুন তো, যখন একজন পুরুষ খুব আলতো করে তার ভালোবাসার নারীর ঘাড়ে স্পর্শ করে বা সেখানে আলতো করে চুম্বন করে, তখন সেই নারী কী অনুভব করে?
সেই মুহূর্তে সে শুধু শারীরিক আনন্দ পায় না, বরং তার মনে এক অদ্ভুত নিরাপত্তার অনুভূতি জন্মায়। তার অবচেতন মন বলে ওঠে, এই মানুষটির কাছে আমি সম্পূর্ণ নিরাপদ। এই স্পর্শের মাধ্যমে পুরুষটি যেন তাকে জানায়, আমি তোমার পাশে আছি তোমায় রক্ষা করার জন্য। অনেক নারী হয়তো লজ্জায় বা সংকোচে এটা প্রকাশ করে না, কিন্তু বাস্তবে গলায় বা ঘাড়ে হালকা ছোঁয়া বা আলতো চুম্বন তাকে ভেতর থেকে কাঁপিয়ে তোলে। কারণ ঘাড় হলো এমন একটি স্থান যেখানে স্নায়ু এবং সংবেদনশীল কোষ অনেক বেশি সক্রিয় থাকে। এখানে স্পর্শ করলে মস্তিষ্কে দ্রুত প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যা আবেগকে জাগিয়ে তোলে। এই কারণেই হয়তো আপনি দেখে থাকবেন, অনেক সময় একজন নারী হঠাৎ করেই তার সঙ্গীর কাঁধে মাথা রাখে বা তার ঘাড়ে স্পর্শ করে। এটা তার অবচেতন মনেরই প্রকাশ, যা বলে দেয় যে সে আপনার কাছে নিরাপদ বোধ করছে। অনেক মনোবিজ্ঞানী বলেন ঘাড়ে স্পর্শ করাটা মেয়েদের দুর্বল জায়গা, কিন্তু আমি বলবো এটা দুর্বলতার নয়, বরং গভীর বিশ্বাসের প্রতীক। ঘাড়ে স্পর্শ শুধু প্রেমের প্রকাশ নয়, বরং এটি নারীর ভেতরের গভীর বিশ্বাসের প্রতিফলন। একজন নারী কখনোই এমন কাউকে তার ঘাড় স্পর্শ করতে দেয় না যাকে সে বিশ্বাস করে না। তাই এই অংশে স্পর্শ করার মানেই হল নারী নিজে ভেতর থেকে আত্মসমর্পণ করছে। এমনকি গবেষণাতেও দেখা গেছে যে নারীর ঘাড়ে আলতো স্পর্শ তার শরীরে হরমোন নিঃসরণ বাড়িয়ে দেয়, যা তাকে মানসিকভাবে আরও বেশি সংযুক্ত করে। তাই প্রেমিক প্রেমিকার মধুর মুহূর্তে বা স্বামী স্ত্রীর অন্তরঙ্গ সময় ঘাড়ের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যখন একজন নারী সত্যিই ভালোবাসায় ভেসে যায়, তখন ঘাড়ের স্পর্শ তাকে আরও বেশি আকর্ষিত করে এবং সে নিজেই পুরুষকে কাছে টেনে নেয়।
দ্বিতীয় যে জায়গাটি নারীর শরীরে সবচেয়ে সংবেদনশীল এবং তাকে নিজের অজান্তেই পুরুষের কাছে টেনে আনে, তা হল কোমর। নারীর কোমর শুধু শারীরিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি আবেগ, ভালোবাসা এবং আত্মসমর্পণের সবচেয়ে বড় চিহ্ন। যখন কোনো পুরুষ আলতো করে ভালোবাসার সাথে নারীর কোমরে হাত রাখে, তখন নারী ভেতর থেকে এক ধরনের গভীর নিরাপত্তা অনুভব করে। এই স্পর্শটা যেন এক নীরব প্রতিশ্রুতি। এটা যেন পুরুষটি তাকে বলছে, তুমি আমার কাছে নিরাপদ, আমি তোমাকে রক্ষা করব। কোমরে স্পর্শ মানেই নারী বুঝে যায় যে পুরুষটি তাকে নিজের করে নিতে চাইছে। অনেক নারী হয়তো মুখে বলে না, কিন্তু কোমরে স্পর্শ করলে তারা ভেতর থেকে পুরুষের প্রতি আকৃষ্ট হয় এবং নিজেই তার কাছে আসতে চায়। বাস্তব জীবনের অসংখ্য উদাহরণ রয়েছে। যখন স্বামী স্ত্রী পাশাপাশি হাঁটে, তখন পুরুষ যদি আলতো করে স্ত্রীর কোমরে হাত রাখে, তখন নারী ভেতরে ভেতরে গর্ব অনুভব করে। সে মনে করে, এই মানুষটাই আমার আসল ভরসা। আর ঠিক সেই কারণেই কোমরে স্পর্শ পাওয়ার পর নারী নিজেই পুরুষের দিকে ঝুঁকে পড়ে।
এই স্পর্শ নারীকে গর্বিত করে তোলে, তাকে নিরাপত্তার অনুভূতি দেয় এবং সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। অনেক সময় দেখা যায়, নারী যখন বাইরে থাকে, তখনও যদি পুরুষ তার কোমরে আলতো করে হাত রাখে, তখন নারী ভেতরে ভেতরে গর্ববোধ করে। সে মনে করে, এই মানুষটাই আমার আসল ভরসা, যে সবার সামনে আমাকে নিজের করে নিচ্ছে। নারীর এই গর্ব এবং সুখ তাকে পুরুষের প্রতি আরও বেশি ভালোবাসা তৈরি করে এবং সে নিজেই পুরুষকে টেনে নেয়। কোমরে স্পর্শ একদিকে যেমন শারীরিক আকর্ষণ বাড়ায়, অন্যদিকে সম্পর্কের ভেতরে বিশ্বাসের প্রতীক হিসেবেও কাজ করে। কোমর হল নারীর দেহের এমন এক অংশ যা সরাসরি তার আবেগকে জাগিয়ে তোলে। বাস্তবে দেখা যায়, একজন নারী যখন ভালোবাসায় মগ্ন থাকে, তখন কোমরে স্পর্শ তাকে এতটাই টেনে আনে যে সে পুরুষকে ছেড়ে দূরে থাকতে পারে না। তৃতীয় যে অংশটি নারীর শরীরে গভীরভাবে সংবেদনশীল এবং ভালোবাসার প্রতীক, তা হল তার হাত ও আঙুল। প্রথম দর্শনে হয়তো অনেকেই এটিকে তেমন গুরুত্বপূর্ণ মনে করে না, কিন্তু বাস্তবে নারীর হাতের ভেতরেই লুকিয়ে আছে অদ্ভুত এক আবেগ ঘন শক্তি। হাত হল মানুষের সম্পর্কের সবচেয়ে বড় প্রতীক। কেউ হাত ধরলে বোঝা যায় সে কতটা আপন, আবার কেউ হাত ছেড়ে দিলে বোঝা যায় সে কতটা দূরে চলে যেতে চায়। নারীর হাতও ঠিক সেই রকম। এটি তার আবেগ, বিশ্বাস, নিরাপত্তা এবং ভালোবাসার প্রতিফলন। যখন কোনো পুরুষ আলতো করে নারীর হাত ধরে, তখন নারী ভেতরে ভেতরে গভীরভাবে নরম হয়ে যায়। তার মনে জন্ম নেয় এক অদ্ভুত নিরাপত্তা এবং ভালোবাসার অনুভূতি। হাত ধরা মানেই হল তুমি আমার, আমি তোমার। নারী যদি কাউকে তার হাত ধরতে দেয়, তবে বুঝতে হবে সে তাকে বিশ্বাস করে। আর পুরুষ যদি সেই হাতকে সম্মান করে, ভালোবাসে এবং যত্ন করে, তবে নারী তার জীবনও উৎসর্গ করতে পারে। হাত ধরা মানে নারীকে জানানো, আমি তোমার সব সময় সঙ্গী। আর এই প্রতিশ্রুতি নারীর মনে এমন আবেগ তৈরি করে যে সে নিজেই পুরুষের কাছে এসে তাকে শক্ত করে জড়িয়ে ধরে। তাই নারীর শরীরের যে জায়গাটি তৃতীয়ভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তা হল হাত ও আঙুল। গবেষণায় দেখা গেছে, হাত ধরা নারীর মনে স্ট্রেস কমায় এবং মানসিক চাপ দূর করে। কোনো নারী যদি দুঃখে ভেঙে পড়ে এবং সেই সময় পুরুষ তার হাত ধরে রাখে, তবে নারী বুঝে যায় সে একা নয়। এই নিরাপত্তা এবং ভালোবাসার অনুভূতি তাকে পুরুষের দিকে আরও বেশি টেনে আনে। হাত ধরা মানে শুধু ভালোবাসা নয়, বরং দায়িত্ব ও প্রতিশ্রুতির প্রতীক। নারী মনে করে যে আমার হাত ধরছে, সে আমাকে কখনো মাঝপথে ছেড়ে যাবে না। এই বিশ্বাসই তাকে পুরুষের প্রতি গভীরভাবে আকৃষ্ট করে।
তাই কখনোই ভুলবেন না, নারী শুধু শরীর নয়, নারী এক সাগর আবেগ, বিশ্বাস আর ভালোবাসার নাম।
তাকে যদি ভালোবাসা দিয়ে ছোঁয়া যায়, তবে সে নিজেই আপনাকে কাছে টেনে নেবে এবং সারা জীবন আপনার পাশে থাকবে। ঘাড়ের স্পর্শ তাকে কাঁপিয়ে তুলবে, কোমরের স্পর্শ তাকে গর্বিত করবে, আর হাত ধরা তাকে নিরাপদ করবে। এই তিনটি স্পর্শের ভেতরেই লুকিয়ে আছে নারীর ভালোবাসার আসল রহস্য। যদি আজকের এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে এবং আপনি আপনার সম্পর্কের গভীরতা নতুনভাবে অনুভব করতে পারেন, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মনে এই বিষয়ে কী চলছে বা আপনার কোনো অভিজ্ঞতা থাকলে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান। আর এই রকম আরও গভীর এবং জীবনমুখী কথা শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।